গ্যাস্ট্রিকের সমস্যা ভাই বহুদিন ধরেই যাবৎ সমস্যা। বড় ভাইয়েরও অনেক সমস্যা ছিল, সে বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, মানে কিছু খাওয়া যেত না, মানে অল্প কিছু খেলে পেট ভরে যেত এরকম। বাইরের খাবার খাওয়ালে এটা আর কি সমস্যাটা বেশি দেখা দেয়। মানে আগে যেরকম ভাই পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া হতো, সেটা এখন আর এটা খাওয়ার পরে আর হয় না। একটা খেয়েই অনেক ভালো ফিডব্যাক পায়, সেই কারণে ভাই আরও পাঁচটা অর্ডার করেছেন আমাদের পুরো ফ্যামিলি খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা গ্যাস্ট্রিকের সমস্যা আপনারা কতদিন ধরে ভুগছিলেন?
গ্যাস্ট্রিকের সমস্যা ভাই বহুদিন ধরেই যাবৎ সমস্যা। বড় ভাইয়েরও অনেক সমস্যা ছিল, সেই কারণে বড় ভাই অনেক আপনার গ্যাস্ট্রিকের ওষুধ খাইতো। এখন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া তো অনেক সাইড ইফেক্ট আছে, সেই কারণে ভাই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আপনাদের এই ফেসবুকে একটা দেখে গাজীর বাজার থেকে গ্যাস্ট্রোক্লিনটা অর্ডার করে, সে একটা খেয়েই অনেক ভালো ফিডব্যাক পায়, সেই কারণে ভাই আরও পাঁচটা অর্ডার করেছেন আমাদের পুরো ফ্যামিলি খাওয়ার জন্য।
হ্যাঁ, অনেক সাইড ইফেক্ট। আচ্ছা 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 আচ্ছা
সেই কারণে অর্ডার দিয়ে নিয়ে আসা হয়েছে আপনাদের কাছ থেকে।
আচ্ছা।
এইটা খেয়ে অনেক ভালো ফিডব্যাক পাইছে আপনাদের এই প্রোডাক্টে।
মানে এর আগে গ্যাস হলে বড় ভাইয়ের কি ধরনের সমস্যা হতো বা আপনাদের কি ধরনের সমস্যা হতো?
গ্যাসে বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, মানে কিছু খাওয়া যেত না, মানে অল্প কিছু খেলে পেট ভরে যেত এরকম ভাব হতো।
যেহেতু বাইরে হাঁটাচলা করা হয়, টুকটাক বাইরের খাবার খাওয়া হয়,
জি, বাইরের খাবার খাওয়ালে এটা আর কি সমস্যাটা বেশি দেখা দেয়।
বা আমাদের এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা খাওয়ার পরে সে কি ধরনের উপকার বুঝতে পারছে?
সেটা হচ্ছে মানে আগে যেরকম ভাই পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া হতো, সেটা এখন আর এটা খাওয়ার পরে আর হয় না। আগে হয়তো, এখন হয় না।
এখন ভালো, এখন ভালো ফিডব্যাক পাচ্ছে।
জি, এখন ভালো ফিডব্যাক।
তো আপনি আমাদের সম্মানিত কাস্টমারের ক্ষেত্রে কি বলবেন, তাদের যদি গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তারা কি এটা খেতে পারে?
যাদের এই সমস্যা থাকবে তারা ভাইদের এই গাজীর বাজার পেজ থেকে প্রোডাক্টটি অর্ডার করে খেয়ে একবার দেখতে পারেন। আমরা ভালো ফিডব্যাক পাইছি, সেই কারণে আবার আমরা পাঁচটা অর্ডার করেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।